হ্যালো ডক্টরস, আসসালামু আলাইকুম। আশা করি আপনার 48তম আবেদন করার জন্য সবাই রেডি। আজকে থেকে হচ্ছে আবেদন করা যাবে 1 জুন থেকে 25 জুন পর্যন্ত। এবং এখানে 3000টা সিট পাচ্ছেন, যেখানে 2700টা সিট হচ্ছে এমবিবিএস যারা করেছেন এবং যারা বিডিএস বা ডেন্টাল তারা পাবেন 300টা সিট, টোটাল 3000 সিট। তো এই জন্য টেকার তো অনেক দূরের কথা, কিন্তু এখানে লাকও অনেক নির্ভর করে, যেটার জন্য প্রথমেই হচ্ছে অ্যাপ্লিকেশন অনেকে ভুল করে ফেলেন। এই কারণে হচ্ছে প্রথমে চান্সটা কিন্তু বাদ হয়ে যায়। তো এই চান্সটা আপনাদের বাদ করা যাবে না এবং অ্যাপ্লাইটা সঠিকভাবে করতে হবে, সেটা নিজে করেন বা হচ্ছে কোনো জায়গা থেকে করান। যেমন দোকানে গেলে সেখানে ম্যাটেরিয়ালস নিয়ে যাওয়া ঝামেলা এবং নিজেকে চলে ফিরে যেতে হবে, কিন্তু চাইলে অনলাইনে আমাদের মাধ্যমে একদম নির্ভুলভাবে সঠিক উপায়ে সঠিকভাবে ফর্ম ফিল আপ করে ফেলতে পারেন। এবং আরও যদি চাকরির পরীক্ষা দেন, ওই একবার যেই ডাটাগুলো দিবেন ওই ডাটা দিয়েই পরের বার যদি বলেন যে ভাইয়া এই ফর্মটা ফিল আপ করে দেন, আর তখন আর ডাটা দিতে হবে না, সবকিছু আমরা সেভ করে রাখব এবং আপনার ফর্ম ফিল আপটা আমরা আবার করে দিব। এবং যেখান থেকে পাসওয়ার্ড পিন সবকিছু আপনার কাছেই থাকবে। এবং টেলিটকে টাকা পে করতে হয়, অনেকে টেলিটক নাম্বার থাকে না, তো সেটাও হচ্ছে সমাধান আমরাই করে দিব একদম নির্ভুলভাবে, একদম নির্ভুলভাবে। তো চলেন আমরা হচ্ছে দেখে নিই যে কীভাবে আসলে ফর্ম ফিল আপটা করতে হবে। তো এই যে এখানে বলা আছে কি, application form will be available at 10টা, সকাল 10টা 1 জুন থেকে, ঠিক আছে। এই জন্য এখনো শো করতেছে না, কারণ আমি রাতে ভিডিওটা শুট করতেছি। তো ভিডিও শেষে বলব কীভাবে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দিয়ে দিব যে এখানে যোগাযোগ করে আর কি ফর্ম ফিল আপটা করে ফেলতে পারবেন নির্ভুলভাবে, একদম কম টাকা ফি। তো এটা নিয়ে কোনো প্যারাই নেই। যেখানে এই 48তম যেটা, সেটার সার্কুলার সবকিছু তো পড়ার দরকার নেই, যেটা দরকার সেটা আমরা একটু দেখি। জি জি জি, 1 জুন থেকে 25 জুন পর্যন্ত। এবং বয়সের বয়স সীমা 32। অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, এই রুলটা আর কি যদি পড়েন তাহলেই হবে। কিন্তু অনেকের কাছে প্যারা লাগে, অনেকে বুঝতে পারেন না। আমাদের কাছে যে দুটো জিনিস ঠিক মতো পাঠাতে হয়, সেটা হচ্ছে 300 300 আপনার ছবিটা এবং আপনাদের যে সিগনেচার আছে সেটা সেটা 380। যদি আপনি এটা না করতে নাও পারেন তাও সমস্যা নেই, এটাও আমরা করে দিব, কিন্তু করে দিলে হচ্ছে বেটার হবে। ফি হচ্ছে দেখেন 200 টাকা যারা নর্মাল, আর যারা কোটা আছে তাদের হচ্ছে 50 টাকা ফি। কোনো মুক্তিযোদ্ধা কোটার কথা এখানে বলা নাই, মানে মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে 50 টাকা ফি না, তিনটা কোটা শুধু 50 টাকা ফি দিতে পারবা। সেটা হচ্ছে নিগোষ্ঠী, ক্ষুদ্র নিগোষ্ঠী, প্রতিবন্ধী আর হচ্ছে তৃতীয় লিঙ্গ। আর যারা নর্মাল আছেন তারা হচ্ছে ফি দিতে হবে 200 টাকা। আর আমাদের ফি একদমই কম, যেটা নির্ভুলভাবে আপনাদের করে দিব এবং টাকাও পাঠাই দিব আমরা, আমাদের কাছে টেলিটক নাম্বার আছে। তো সেটা ফি মাত্র আমরা নিচ্ছি 100 টাকা। জি হ্যাঁ, ঘরে বসে মাত্র 100 টাকার মধ্যেই ফর্ম ফিল আপটা করে ফেলতে পারবেন, দোকানেও যেতে হবে না, কিছুই না। এর জন্য আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করবেন 01635378454। ঠিক আছে, আরেকবার বলতেছি শুনেন একটু, 01635378454, এই নাম্বারে WhatsApp করলে আমরা হচ্ছে আপনাদের ডিটেল কি কি দিতে হবে সেটা বলে দিব। ঠিক আছে, আগে বিকাশে সেন্ড মানি করে দিতে হবে 100 টাকা, আমাদের চার্জ, অ্যাডভান্স নেই আর কি। তারপর হচ্ছে আপনার পুরোপুরি কাজ করে দিব এবং একদম কম টাকায় ঘরে বসে আর কি হয়ে যাবে। ঠিক আছে, এবং নির্ভুল আর কি, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে কোনো প্রকার ভুল হবে না। ঠিক আছে, এতটুকু ইনশাল্লাহ গ্যারান্টি। তারপর পুরো সাপোর্টও থাকব। আর এই চ্যানেলের সাথেই থাকবেন যারা হচ্ছে সায়েন্সের, মানে অবশ্যই আপনার মেডিকেলের তো হয়তো gk তে দুর্বল বা গণিতে দুর্বল হতে পারেন, তো সেটা আর কি ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে এই চ্যানেলে ভিডিওতে ক্লাস দেওয়া হবে, যেখানে সম্পূর্ণ ফ্রিতে আর কি শিখে ক্যাডার হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো দেখা হবে বিজয় cadres, future cadres, future surgeons. সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, লাভ you all. আর এখনই যোগাযোগ করেন, ঠিক আছে, তাহলে নির্ভুলভাবে কিন্তু <laughs> আপনার ফর্ম ফিল আপটা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।